1500 টাকা ডেলিভারি ফ্রি,
জি,
অনলি 800 টাকা করে।
800।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কার্টুন সহকারে আছে। মাইক্রোওভেন অনলি 3000 টাকা, ডেলিভারি ফ্রি।
হুম
এটা প্রাইস হচ্ছে 1300 টাকা প্লাস ডেলিভারি ফ্রি। এটা হচ্ছে কিচেন হোম, এটা প্রাইস পড়বে 3000 টাকা।
জি।
ওগুলো দুইটা প্রাইস পড়বে আপনার অনলি 3000 টাকা পিস।
হুম, চাটনি।
হ্যাঁ, চাকনি এই 2 piece, 3 piece, 4 piece, 5 piece, 5 piece 600 টাকা।
হুম হুম
Rice and curry delivery Sara Bangladesh free, 2200 টাকা।
hmm জি,
প্রাইস হচ্ছে 3200 টাকা।
3।
তবে এটা প্রাইস পড়বে অনলি 600 টাকা।
হুম জি।
সম্পূর্ণ প্রথমে ডেলিভারি চার্জ ফ্রি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি তৈয়বিয়া সিরকুটিয়া কালুস এন্টারপ্রাইজে। আর এই দোকানের লোকেশন হচ্ছে শাহ আমানত পেট্রোল পাম্পের অপোজিট পাশে, ভাটিয়ারি বাজারের দক্ষিণ পাশে, সীতাকুণ্ড, চট্টগ্রাম। আর এসবের ওনার হচ্ছে হৃদয় ভাই। আজকের ভিডিওতে আমাদের সাথে থাকবে ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তো Super Blogs 2.0-তে 2025 সালে এটা হৃদয় ভাইয়ের ফার্স্ট ভিডিও। তো ফার্স্ট ভিডিও উপলক্ষে ইনশাল্লাহ ভিডিওতে দামগুলো কম থাকবে আমি আশা করি।
আমার ভিডিওতে সম্পূর্ণ প্রথমে ডেলিভারি চার্জ ফ্রি, আপনি যে কোনো প্রোডাক্ট নিলে, হ্যাঁ আপনি যে কোনো প্রোডাক্ট নেন ডেলিভারি চার্জ ফ্রি।
জি, আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি। হুম হুম আচ্ছা,
আবার যেগুলো একদম আমার এখানে ড্যামেজ মাল, এগুলো যদি কম দামে দিই, এগুলোর ক্ষেত্রে কিন্তু আমি ডেলিভারি দিতে পারবো না।
হুম
এখানে তো লস দিচ্ছি, 3 ভাগের 1 ভাগ বিক্রি করতেছি, এখানে ভিতরে আবার কিভাবে ডেলিভারি চার্জ?
হুম আচ্ছা আচ্ছা, যেটা যেটা ডেলিভারি ফ্রি ওটা বলে দিবেন। হ্যাঁ,
আমি যেটা এটা কয়েকটা আইটেম আছে শুধু, এখানে সবগুলোতে ডেলিভারি চার্জ ফ্রি, শুধু কয়েকটা আইটেম আমি বলে দিব তারপরও।
আচ্ছা। তো শুরুতে আমি ভিউয়ার্সদেরকে একটা জিনিস বলে দেই, হৃদয় ভাইয়ের এখানে বেশিরভাগ অকশনের এবং পুরাতন মালামাল, ঠিক আছে, জাহাজের মাল আছে অল্প সীমিত।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই জিনিসটা মাথায় রেখে আপনারা কেনাকাটা করবেন, কারণ অনেকেই আবার ধরেন পুরাতন মাল নিয়ে নতুনের মতো আশা করে, ঠিক আছে। এই জিনিসটা আগেই বলে দিচ্ছি, জিনিসও পুরাতন, দামও হবে ওরকম।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, হ্যাঁ, শুরু করি আমরা।
তো এখানে আপডেট নতুন চলে আছে একদম, এই ডিজাইন হচ্ছে এটা, সম্পূর্ণ ডিজাইন এটা, ঠিক আছে।
আচ্ছা,
এটা স্যাম্পল, এটা প্রাইস পড়বে আপনার 4000 টাকা।
হুম, 4000,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ডেলিভারি ফ্রি।
উপরে গ্লাস আছে। হ্যাঁ, ওকে, তারপরে
হ্যাঁ হ্যাঁ, এখানে কিছু আয়রন আছে, এটা হচ্ছে 110 মাল,
110। হুম
220 মাল না, এটা 110 মাল। এখানে ডিসপ্লেতে শো করবে।
হুম,
এটা প্রাইস পড়বে অনলি 600 টাকা।
ওকে।
আবার ডেলিভারি ফ্রি, 600 টাকার ভিতরে ডেলিভারি ফ্রি দিব।
হুম
এটা হচ্ছে 220 মাল, এটা সিবেকের মাল, এটা মেড ইন চায়না, ঠিক আছে?
জি। হুম চাইনা। হুম
এটা ইউজ করা, সম্পূর্ণ ইউজ করা পুরাতন মাল।
হুম
এটার প্রাইস হচ্ছে 700 টাকা। এখানে টিস্যুর বক্স আছে তিনটা, এরকম তিনটা বক্স আছে, তিনটা বক্স হচ্ছে 600 টাকা।
টিস্যু বক্স। হুম হুম ওকে।
এয়ার কুলারগুলো, এগুলো থাকতে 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 দিয়ে দিচ্ছি একদম লো প্রাইজের।
হুম হুম জি।
এগুলো প্রাইস হচ্ছে 3200 টাকা,
3200 করে।
Delivery free.
ওকে।
তারপর এটা Electric oven only 1000 টাকা, ঠিক আছে?
Electric oven. হুম
আর এটা হচ্ছে কিমা মেশিন, এটা মার্কেট প্রাইস হচ্ছে 15,259 টাকা, আমরা বিক্রি করছি অনলি 7000 টাকা, ডেলিভারি ফ্রি।
জি। হুম হুম হুম
এখানে একটা গ্যাসের চুলা আছে, এটাও সেম, এটা ডিজাইন হচ্ছে এটা, ঠিক আছে?
জি। আচ্ছা। হুম
এটা বুঝে নেবেন আমার থেকে, প্রয়োজনে রিপ্লাই আমি ভিডিও করে পাঠিয়ে দিব। এটা প্রাইস হচ্ছে 4000 টাকা, ডেলিভারি ফ্রি।
হুম
এখানে একটা রাইস কুকার আছে, এটা হচ্ছে আপনার অকশনের 1.8 লিটার, এটা রাইস অ্যান্ড কারি, ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি, 2200 টাকা।
হুম 1.8 লিটার। জি। হুম জি। 2200। ওকে।
তারপর এখানে একটা পুরাতন আছে, এটা প্রাইস হচ্ছে অনলি 900 টাকা।
900। ওকে।
তারপর এখানে একটা ব্লেন্ডার আছে, অল ওকে আছে, ঠিক আছে, একদম ফ্রেশ মাল, মোটামুটি ফ্রেশ আছে, মনে আছে এগুলো মোটামুটি ফ্রেশ আছে, জং টং তো নাই, জং টং আছে ওই ক্ষেত্রে বলতে পারবেন।
হুম হুম ফ্রেশ কই, ময়লা টয়লা আছে।
এটা প্রাইস পড়বে অনলি 1000 টাকা।
1000।
আসেন ভিতরে চলে আসেন
জি।
ভাইয়া। এক পিস, হ্যাঁ চাকনি, এই 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস, 5 পিস 600 টাকা, ডেলিভারি ফ্রি, ঠিক আছে।
হুম চাটনি। হুম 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 ওকে।
আর এটা হচ্ছে বিটার, চালু আছে, অনলি 200 টাকা।
হুম
এটা হচ্ছে কিচেন হোম, এটা প্রাইস পড়বে 3000 টাকা।
জি।
এখানে একটা ব্লেন্ডার আছে, এটা প্রাইস হচ্ছে 1300 টাকা প্লাস ডেলিভারি ফ্রি।
ওকে।
আর আপনার এই ওভেনগুলো, Micro oven, only 3000 টাকা, ডেলিভারি ফ্রি।
micro oven. হুম
মনে রাখবেন, অনলি কত ডেলিভারি, মনে রাখিয়েন।
3000 ফ্রি।
আবার আপনি আমারও বলবেন ভাই এগুলো 3000 টাকা ডেলিভারি ফ্রি।
হুম হুম
আবার এখানে দুইটা নষ্ট আছে, আমি বলে দিচ্ছি, এগুলো ডেলিভারি আমি দিতে পারবো না, এগুলো আপনার, এগুলো নষ্ট।
হুম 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 হুম
এগুলো দুইটা প্রাইস পড়বে আপনার অনলি 3000 টাকা।
ওকে।
এখানে একটা বিক্রি করতেছি কত? 3000 টাকা।
3000। হুম 3000।
আর এই দুটোটা কত? হ্যাঁ, এটা মাথা রাখবেন, কিন্তু ডেলিভারি আপনার, এটাও বলে দিচ্ছি।
আচ্ছা। হুম
আর কেকের এগুলো তো আপনারা ডেলিভারি এগুলো 100 টাকা নিয়ে ফেলে, কারণ হচ্ছে 100 টাকার নিচে কোনো পার্সেল যাচ্ছে না, ঠিক আছে।
হুম হুম
এগুলো ডেলিভারি আপনার পার পিস 10 টাকা। আর যদি কেউ যদি মাল নেই, মালের সাথে ভিতরে দিয়ে ফেলে তো ডেলিভারি আমার হয়ে যাবে, সমস্যা নেই তখন, ঠিক আছে।
হুম হুম জি।
ইলেকট্রিক ওভেন অনলি 1000 টাকা, ঠিক আছে।
হুম হুম
তারপরে টোস্টারগুলো, স্যান্ডউইচ মেকার, এগুলো প্রাইস পড়বে এরকম কোনো ভাঙা টাঙ্গা কিছু নেই, অনলি 600 টাকা।
স্যান্ডউইচ মেকার। হুম হুম
আর এটা নিলে
জি
অনলি 1000 টাকা।
1000।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি ফ্রি, ঠিক আছে।
হুম
এখানে একটা কেটলি আছে, একদম ফ্রেশ, একদম যে অবস্থা দেখতেছেন একদম ইনটেক, ঠিক আছে।
হকিংসের এটা ফ্রেশ বলতে এটা তো নতুন। হুম
এটা প্রাইস পড়বে আপনার 1500 টাকা। এখানে কিছু স্কেল আছে, স্কেল ভালো থাকতে পারে, খারাপও থাকতে পারে, ভালো থাকতে পারে, খারাপও থাকতে পারে।
হুম
12 পিস আছে, অনলি 2500 টাকা দাম। এখানে ভিতরে ডেলিভারি ফ্রি দাম।
ওকে।
তারপর এগুলো মার্কেট প্রাইস হচ্ছে 7500 টাকা।
হুম হুম
আমি দেখাইছিলাম কয়েকবার ভিডিওতে, তারপরও আমি আবার দেখাই দিচ্ছি আপনাকে।
আচ্ছা,
মার্কেট প্রাইস হচ্ছে 7500 টাকা।
এটার
হ্যাঁ হ্যাঁ,
আর দেখাইতে হবে না ভাইয়া, কারণ আপনার মনে করেন আমি একটা ওয়েবসাইট খুলে আমি যদি ওখানে একটা ছবি দিই, যদি ৭৫০০ লিখে রাখি, কে কি বলবে আমাকে বলেন?
আমি বলি
এটা জিনিস কি
মানুষ প্রথমে গুগলে সার্চ করে, তারপর আমাদেরকে কমেন্ট করে, ভাই এটা মার্কেট প্রাইস এত টাকা, আপনারা এর থেকে বেশি কেমন নেন?
করবে? হ্যাঁ। হুম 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 আপনি শোরুম প্রাইস বলতে পারেন যে শোরুমে এত টাকা।
শোরুম প্রাইস বল। হ্যাঁ, এখন আপনি এই মালটা শোরুমে নাই, আমি আপনাকে শোরুম প্রাইস কিভাবে বলবো?
আচ্ছা, শোরুমে না, এটা যিনি
এটা আপনি শোরুমে দেখ, আপনি এটা হচ্ছে জিপাস ব্র্যান্ডের মাল।
উপরে ডাকনাটা নেন, পড়ে যাবে।
হ্যাঁ, এটা জিপাস ব্র্যান্ডের মাল।
আমি আপনাকে বলি, আপনি এটার মার্কেট প্রাইস বলে লাভ হবে না আমাকে। এটা জিনিস যেটা যেমন কোয়ালিটি যেমন, ওই অনুযায়ী দাম দিবেন।
হ্যাঁ, আমি তো 7500 টাকা নিচ্ছি না, আমি তো অনলি 1500 টাকা নিচ্ছি।
হ্যাঁ, 1500 টাকা
হ্যাঁ, ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি। এটা হচ্ছে যে 1500 টাকা।
হ্যাঁ,
এই যে,
এটা আর এটা বাইরের মাল দিয়ে এটা আপনি গুগলে চার্জ মারে এই মডেল নাম্বারটা দিলে বের হয়ে যাবে,
আচ্ছা, ওকে ওকে।
ঠিক আছে। আর এখানে
হুম হুম
এটা হচ্ছে ইলেকট্রিক ওভেন, ঠিক আছে, দেখছেন?
হুম জি,
এটা প্রাইস পড়বে আপনার অনলি 1500 টাকা।
1500। হুম
এটা বারবিকিউ স্ট্যান্ড ইলেকট্রিক, ঠিক আছে।
জি,
এটা প্রাইস পড়বে 4000 টাকা।
4000। হ্যাঁ
আর এই কেটলিগুলো অনলি 800 টাকা করে।
জি, 800।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কার্টুন সহকারে আছে।
হুম
আর এগুলো নিলে অনলি 600 টাকা।
600।
এগুলো 600 টাকা, এগুলো পুরাতন, ডেলিভারি ফ্রি।
হুম ওকে।
তারপর এটা নিলে আপনার অনলি 1500 টাকা।
হুম হুম
ঠিক আছে। এখানে 6 পিস মাল আছে, 8 পিস মাল, 8 পিস মাল, 8 পিস মাল অনলি 300 টাকা, ঠিক আছে।
জি। হুম
আর এখানে 6 পিস মাল আছে, এগুলো নিলে 250 টাকা।
হুম হুম
তারপর এখানে কিছু খটবাড়ি আসছে অকশনের,
জি,
ঠিক আছে। এগুলো প্রাইস এক পিস হচ্ছে 600 টাকা করে।
সুন্দর। 600।
হুম হুম এক পিস 600 টাকা। এখানে 2 পিস আছে মাল, দোনো পিস দেখাই দিই। বুঝছেন, এগুলো পার পিস 600 টাকা।
হুম ওকে।
তারপর এখানে মাইক্রোওভেন আছে 4000 টাকা, Delivery free.
জি, 4000। হুম
4500 টাকা, ডেলিভারি ফ্রি।
হুম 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 হুম
গ্যালেন্স 4200 টাকা, ডেলিভারি ফ্রি, ঠিক আছে।
হুম
এটা 3000 টাকা, এটা 4000 টাকা, এটা 4000 টাকা, এটা নিলেও 4000 টাকা, ঠিক আছে।
হুম জি। হুম হুম
এখানে কিছু প্রেসার কুকার আছে অনলি 1100 টাকা করে, অকশনের মাল, ঠিক আছে।
হুম 1100। হুম
তারপর থেরাপি মেশিন আছে, এটা প্রাইস হচ্ছে আপনার 2500 টাকা।
জি। হুম হুম
তারপর একটা ধোঁয়া মেশিন আছে, এটা প্রাইস পড়বে আপনার 2500 টাকা।
ওকে।
তারপর দুইটা স্কিনার আছে
স্ক্যানার, হ্যাঁ।
নষ্ট, বলে দিচ্ছি আপনারা।
জি।
আবার এই কার্টন সহকার আছে, দোনোটা নষ্ট, এই দোনোটা নিলে আপনার 1500 টাকা।
হুম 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 ওকে।
কিন্তু কার্টন সহকারে বসছে, এই কেবল একটা বসছে কিন্তু নষ্ট, আপনার থেকে কাজ করে নিতে হবে, ডেলিভারি ফ্রি।
হুম
এখানে ভিতরে এখানে একটা নিয়ামা, এটা ইউজ করা মাল, পুরাতন মাল, এটা প্রাইস পড়বে 2200 টাকা।
হুম জি। আচ্ছা।
তারপর এগুলো হচ্ছে ভাইব্রেশন মেশিন, এগুলো প্রাইস পড়বে 2000 টাকা করে, ডেলিভারি ফ্রি।
পাইপ থেরাপি। হুম ওকে।
তারপর ব্যাকো অনলি 1500 টাকা, ডেলিভারি ফ্রি।
হুম হুম
এগুলো 220, ঠিক আছে।
হুম
এটা প্রাইস হচ্ছে 5500 টাকা, এটা প্রাইস হচ্ছে 3000 টাকা।
এগুলো ভ্যাকুয়াম ক্লিনার। হ্যাঁ।
হ্যাঁ, ভ্যাকুয়াম ক্লিনার, এগুলো বড়, এটা ছোট।
আচ্ছা।
তারপর এটা সেন্টেন্স মেকার, এগুলো ইনটেক 700 টাকা, ডেলিভারি ফ্রি,
স্যান্ডউইচ মেকার। হুম আচ্ছা।
ঠিক আছে।
হুম জি।
এখানে এয়ার কুলার আছে 4000 টাকা, এগুলো আবার 4000 টাকা করে।
4000।
হ্যাঁ হ্যাঁ। এখানে একটা নষ্ট রুম হিটার আছে, সম্পূর্ণ নষ্ট, এটা প্রাইস পড়বে 400 টাকা।
হুম সম্পূর্ণ নষ্ট।
হ্যাঁ, সম্পূর্ণ নষ্ট, আপনার থেকে কাজ করাইলে এটা আমি বিক্রি করতাম না, আমি যদি ঠিক করতাম, ঠিক করে বিক্রি করতাম 2000 টাকা।
হুম হুম
শীতকাল না, 2000 টাকা সেল করতে পারতাম, কিন্তু নষ্ট বিদায় অনলি কত 400 টাকা, কিন্তু ডেলিভারি ওনার।
হুম 400। হুম <laughs> হ্যাঁ, তারপরে এটা,
তারপর এটা হচ্ছে কিমা মেশিন, ৭,০০০ টাকা।
এটা তো নতুন, হ্যাঁ, ৭,০০০।
হ্যাঁ হ্যাঁ, এটা স্যাম্পল লাগছে তার কারণে।
ওকে।
এখানে দুইটা রাইস কুকার আছে, দোনোটা ভালো আছে, চেক করে দিব।
হুম,
শুধু ডাকনাটা নাই, পাতিল আছে, ডাকনাটা নাই, অনলি ১,০০০ টাকা করে।
১,০০০।
হ্যাঁ, 2.8 লিটার, পাতিল আছে, ডাকনা নাই, কেবল টেবল কমপ্লিট দিব, শুধু ডাকনাটা আপনার থেকে কালেকশন করে নিতে হবে।
হুম হুম
১,০০০ করে মনে রাখিয়েন। আর এটা নিলে ১৫০০ টাকা, ঠিক আছে।
হুম হুম,
এখানে ইলেকট্রিক ওভেন আছে, ১৫০০ টাকা, ডেলিভারি ফ্রি।
জি, ১৫০০।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি।
ওকে।
আর এগুলো ধোয়া মেশিন ২,৫০০ টাকা করে।
ধোঁয়া মেশিন।
এখানে ৬টা মাল আছে, অনলি ৮,০০০ টাকা।
হুম হুম, ৪ পিস।
হ্যাঁ, ডেলিভারি ওনার। কিন্তু প্রবলেম কি, এই চেইনটা আপনার থেকে লাগাইতে হবে।
হুম
এই চেইনটা ছিঁড়ে গেছে, কিন্তু কাজ করে। দেখেন, আপনি বলবেন যে কাজ করে না, এ দেখেন, দেখছেন, শুধু চেইনটা লাগাইলে এটা ঘুরবে,
হুম হুম, আচ্ছা,
কিন্তু ৬টা বিক্রি হতে হতে তো ৮,০০০ টাকা, ডেলিভারি ওনার।
ওকে।
প্রেস্টিজ এটা প্রাইস পড়বে ৪,০০০ টাকা, ঠিক আছে।
হুম
আর এটা প্রাইস পড়বে ১৫০০ টাকা। আর এগুলো নিলে ১২০০ টাকা করে, এগুলো ১২০০ টাকা, ঠিক আছে।
হুম হুম
তারপর এগুলো ১,০০০ টাকা।
হুম
আর এগুলো নিলে ২,২০০ টাকা, ডেলিভারি ফ্রি, মনে রাখিয়েন। আর এগুলো ৩,০০০ টাকা করে। এটা ফিলিপসের মাল, অরিজিনাল বাইরের মাল, ঠিক আছে। আর এটা নিলে ২,০০০ টাকা দাম।
হুম
আর এগুলো নিলে ১২০০ টাকা করে। ৬টা পাতিল ৩টা ডাকনা ৩৫০০ টাকা।
হুম
ওকে, ৬টা পাতিল ৩টা ডাকনা ৩৫০০ টাকা, ঠিক আছে। একটা সিং আছে,
হুম
অনলি ১৫০০ টাকা, ডেলিভারি ফ্রি, ঠিক আছে। এগুলো ৬টা পাতিল ৩টা ডাকনা ৩৫০০ টাকা, ডেলিভারি ফ্রি।
হুম
এটা ২,৫০০ টাকা। থেরাপি ২,৫০০ টাকা করে, যেটা মন চায় এটা নিতে পারবেন, ভালো আছে, চেক করে দিব আপনাকে।
হুম
আর এটা ডাকনা সহকার আছে, এটা প্রাইস পড়বে আপনার ১৬০০ টাকা।
হুম, ওকে।
রুটি মেকার
হুম,
সম্পূর্ণ চালু আছে, ছোটো মাল, প্রাইস পড়বে ২,০০০ টাকা।
ওকে।
যেটা মন চায় এটা নিতে পারবেন, শুধু আমি ভিডিও করে রিপ্লাই পাঠাই দিব।
হুম
কোনো মাল কুরিয়ারে ক্ষয়ক্ষতি হলে দোকানদার দায়বদ্ধ থাকিবে না। এগুলো হচ্ছে কাঁচের ফ্লাক্স, কাঁচের ফ্লাক্স। আমি মাল হচ্ছে ৫০০ টাকা, ডেলিভারি ফ্রি। আমি আপনাকে দেখাই দিব, ভালো লেবার দিছে মাল ভেঙে, তখন আপনি দোকানদারকে দায়বদ্ধ করতে পারবেন না। কথা বুঝছেন? ক্লিয়ার করা। ১৬০০ টাকা, ডেলিভারি ফ্রি, ঠিক আছে। প্রেস্টিজ ব্র্যান্ডের ১২০০ টাকা, ইনটেক ১২০০ টাকা, ব্লুয়ার ১৫০০ টাকা, তারপর আয়রন ১২০০ টাকা, আর ফিলিপস সেটটা নিলে ১৫০০ টাকা।
জি, হুম হুম হুম,
এটা নিলে 2500 টাকা, ঠিক আছে।
হুম হুম
একটা কিমা মেশিন আছে বড়, এটা প্রাইস পড়বে আপনার 4000 টাকা।
হুম
আর এগুলো 1500 টাকা করে, ঠিক আছে। যেটা মন চাই এটা নিতে পারবেন, শুধু স্ক্রিনশট মেরে পাঠাবেন। এখানে 2.8 আছে, 3.2 আছে, 1.8 আছে, যেটা মন চাই এটা নিতে পারবেন, অনলি 1500 টাকা করে, পুরাতন মাল।
হুম 1500।
এখানে ব্লেন্ডার 1200 টাকা করে, ডেলিভারি ফ্রি।
জি। হুম
এগুলো 2700 টাকা করে, হ্যাঁ ডেলিভারি ফ্রি, মনে রাখিয়েন।
2700।
এগুলো 1500 টাকা করে, ঠিক আছে।
হুম
শুধু এসএসের গুলো পাবে, প্লাস্টিকের গুলো 1500 টাকা ডেলিভারি ফ্রি, আর এসএসের গুলো 2500 টাকা পুরাতন।
হুম হুম
ভাইয়া শু পিস দেখছেন, অনলি কত?
হুম
1500 টাকা, ডেলিভারি ফ্রি।
হুম
আবার শু পিস কিছু হয় না, ক্ষতি হয় না, কারণ হচ্ছে এটা মেটাল তো, এটা ক্ষতি হয় না।
না, এটা তো মেটাল, ক্ষতি কেন?
ওই গ্লাসগুলো একটু ক্ষতি করে ফেলে, প্লাস্টিক ক্ষতি করে ফেলে। আর এটা 2000 টাকা ডেলিভারি ফ্রি, এটা 1000 টাকা ডেলিভারি ফ্রি, আর এটা নিলে 1500 টাকা, ঠিক আছে।
হুম
তারপর এই জিনিসটা নিলেও 1500 টাকা, এটা নিলে 1500 টাকা, এটা নিলে 1500 টাকা।
হুম
সবগুলো মেটাল, এগুলো হচ্ছে সিগারেট স্ট্যান্ড, মেটাল 1500 টাকা।
হুম
এটা কি আচ্ছা রাখ, ঠিক আছে।
আলাদিনের চেরাগ।
দোয়া মারলে অনেক কিছু বের হয়, আপনি তো জানেন, স্বর্ণ চেরাগও বের হয় বলে।
হুম
আর এটা প্রাইস পড়বে অনলি 2000 টাকা, ডেলিভারি ফ্রি। তারপর এটা প্রাইস পড়বে 1500 টাকা।
হুম
তারপর এই ঘড়িগুলো 1500 টাকা, ডেলিভারি ফ্রি।
ওকে।
এটা নিলে 3000 টাকা, ডেলিভারি ফ্রি। আর এগুলো নিলে অনলি 1200 টাকা, এগুলো 1200 টাকা করে, ঠিক আছে। যেটা মন চায় এটা নিতে পারবেন 1200 টাকা, শুধু এগুলো 1500 টাকা।
হুম
তারপর এখানে কিছু চায়না মাছ আছে, অনলি 700 টাকা করে, ডেলিভারি ফ্রি।
হুম
আর এটা 800 টাকা, ডেলিভারি ফ্রি।
হুম
তারপরে এই টিস্যুর বক্স অনলি 600 টাকা, ডেলিভারি ফ্রি।
হুম
এটা হচ্ছে স্বর্ণ রাখার আর কি বক্স, এটা প্রাইস পড়বে আপনার অনলি 800 টাকা,
জি। হুম
ঠিক আছে ভাইয়া।
জি।
আর এখানে একটা গড়ি আছে, এই গড়িটা পড়বে আপনার 2500 টাকা, ডেলিভারি ফ্রি।
হুম হুম।
Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।